হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ মকর সংক্রান্তি, পৌষ পার্বণ। মকর সংক্রান্তিতে আমরা কিভাবে পালন করি আজ তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব।
আমার মেয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে আর ওকে খাইয়ে দিয়েছি, তারপর ও খেলা করছে। আর আমি আমার মেয়ের সাথে সারাদিন কী কী করি সেই ভিডিও তোমরা যদি দেখতে চাও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। আর আমরা মকর সংক্রান্তির দিন একটা গাছ পুজো করি, সেটা হচ্ছে কাবলা গাছ। এইরকমভাবে পুজো করি বাইরে। আমার মা পুজো করছে। আর কাবলা গাছ না সূর্য দেবতার উদ্দেশ্যে পুজো করা হয়। আজ মকর সংক্রান্তি, দক্ষিণায়ন থেকে এবার উত্তরায়ণ শুরু। শীত থেকে বসন্তের সূচনা আজ থেকেই। উঠোনে তুলসী মন্দিরে এইরকম চালের গুঁড়ি দিয়ে গোল গোল করে একে পুজো করা হয়। এটা বাইরেই রান্না করা হয়। গোবিন্দভোগ চাল, দুধ আর খেজুরের গুড় দিয়ে রান্না করা হয়। চলো পুজো তো হয়ে গেছে, এবার আমরা সকালে জলখাবার খেয়ে নিই। আমরা সকালবেলা ভাতই খাই। আজকে রান্না হয়েছে ডাল, আলু সেদ্ধ আর আলু আর সিম দিয়ে ভাজা। এটাই আজকে রান্না হয়েছে। চলো আমরা খেয়ে নিই। এখানে আমিও নিয়ে নিয়েছি। আর মা প্রসাদ দিচ্ছে সবাইকে, তাই ছোট ছোট বাটিতে সবার জন্য রেডি করছে প্রসাদ দেবার জন্য।
আমার চান করা হয়ে গেছে, এবার দুপুরবেলা লাঞ্চ মা রেডি করে রেখেছে। চলো তোমাদের দেখাই আজকে কি রান্না হবে। চলো।
আজ রান্না হবে শোল মাছ। শোল মাছ এনেছে। তোমরা কে কে শোল মাছ পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানিও। শোল মাছ রান্না হবে আলু আর সজনে ডাঁটা দিয়ে। সব কিছু মশলা এর মধ্যে দেওয়া হয়ে গেছে। দুপুরের খাবার আমরা আজকে শোল মাছ দিয়ে। দুপুরের খাবার সেরে তাড়াতাড়ি করে সবাই পিঠের আয়োজন করতে শুরু করে দিয়েছে, কারণ পিঠে বানাতে তো অনেকটা সময় লেগে যায়, তোমরা তো সবাই জানো। চষি কাটতে সবাই বসে পড়েছে, এখানে চষি কাটছে। আর দেখো দু চারটে পুতুল মা তৈরি করে রেখেছে, কারণ এই পুতুলগুলো নাকি বানাতে হয় চষি বানানোর সময়। তোমরা কে কে বানাও অবশ্যই জানিও। সমস্ত চষি কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর দুধটাকে ভালো করে ফুটিয়ে গুড় দিয়ে যখন ফুটে যাবে তখন চষিগুলো দিয়ে রেডি করে নেবে, তাহলেই তৈরি হয়ে যাবে চষি পিঠে। তারপর বানানো হয়েছিল মালপোয়া ভাজা পিঠে, আর বানানো হয়েছে সেদ্ধ পিঠে, পুলি পিঠে, নারকেল ভেতরে পুর ভরে বানানো হয়েছে, আর কিছু সন্দেশেরও বানানো হয়েছে। আর এইদিকে পাটিসাপটাও রেডি হচ্ছে, পাটিসাপটাও রেডি। আর বানানো হয়েছে আর বানানো হয়েছে সাজের পিঠে। সাজে এই পিঠে তৈরি করা হয়, তাই এটা সাজের পিঠে। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানিও। আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা।